দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন দেখেন কত সুন্দর করে এই ভিয়েতনাম ডিজাইনের রাউন্ডটা মিলানো হয়েছে এবং এর যে কালারটা করা হয়েছে সম্পূর্ণ ডোকো কালার, যেটা কিনা গাড়িতে করা হয় বছরের পর বছর সমুদ্রতে নোনা পানির ভিতরে যে জাহাজ চলাচল করে সেই প্লেট, জাহাজের প্লেট দিয়ে কিন্তু এই লেজার কাটিং গুলো মূলত তৈরি।
বাহ, হ্যাঁ হ্যাঁ, গাড়িতে করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফুল কমপ্লিট কালারটা করে দিব আমরা এবং ফিটিংস আমাদের প্রতিনিধি গিয়ে সরজমিনে গিয়ে কিন্তু ফিটিংস সম্পূর্ণ ফ্রিতে করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর ডেলিভারিটা?
ডেলিভারিটা ঢাকা জেলার ভিতরে হলে আমরা ডেলিভারি দিয়ে দিব, আর ঢাকা জেলার বাইরে হলে সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট পরিবহন খরচ আমাদেরকে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ওয়াও,
কাটিং গুলো যে করা হয়েছে কত স্মুথ, এই যে দেখেন, মানে যে কোনো মানুষ এখানে হাত দিলে কিন্তু কোনো আঘাত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
বাহ, লেজার কাটিং প্লেট এত স্মুথ।
দয়াময় এন্টারপ্রাইজ কিন্তু মেন গেটের পাশাপাশি M S grill, S S grill, S S main gate, সিঁড়ি রেলিং সমস্ত কিছু পেয়ে যাবে এক ছাদের নিচে, এক ছাদের নিচ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার নিচ থেকে। বাহ, সারা বাংলাদেশে তো দিচ্ছেন ভাই,
ভাই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে আসতেছি।
মাশাআল্লাহ ভাই।
আমি সবাইকে রিকোয়েস্ট করব সরাসরি প্রতিষ্ঠানে এসে প্রতিষ্ঠান ভিজিট করে আপনারা পেমেন্ট করে যাবেন, কিছু বাকি টাকা কাজ কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আমি এতটুকু কাস্টমারকে গ্যারান্টি দিতে পারি, সেটা হচ্ছে আপনারা একটা গেটই আমাদের কাছে পাবেন না, একটা হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং সহকারে বাড়ির প্রধান আকর্ষণ আপনাদেরকে উপহার দিব ইনশাল্লাহ।
আচ্ছা, নিতে পারবেন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি দয়াময় এন্টারপ্রাইজে, আর দেখাবো একটা সুন্দর এই বছরের নতুন বছরের নতুন ডিজাইনের একটা মেইন গেট। আর এই মেইন গেটটা সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। দয়াময় এন্টারপ্রাইজে দেখার মতো একটা গেট দাঁড় করাইছেন ভাই। এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা উচ্চতা আছে আট ফিট, পাশাপাশি আছে দশ ফিট, দশ ফিট এবং দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন দেখেন কত সুন্দর করে এই ভিয়েতনাম ডিজাইনের রাউন্ডটা মিলানো হয়েছে এবং এর যে কালারটা করা হয়েছে সম্পূর্ণ ডোকো কালার, যেটা কিনা গাড়িতে করা হয়।
দশ ফিটের। বাহ, হ্যাঁ হ্যাঁ, গাড়িতে করা হয়। মানে এই কালারটার কি আমি গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবো
জি, পাঁচ বছরে ইনশাল্লাহ কিছুই হবে না।
ভাই? এই গেটটা সবচেয়ে সুন্দর হচ্ছে গিয়ে গেটটা খোলার ডিজাইন, কারণ এই গেটটা ভাইরালই হয়েছে হচ্ছে গিয়ে এই কারণে।
জি ভাই, খোলার ডিজাইন আপনি, হ্যাঁ, এবং দেখেন এই যে কাটিং গুলো যে করা হয়েছে কত স্মুথ, এই যে দেখেন, মানে যে কোনো মানুষ এখানে হাত দিলে কিন্তু কোনো আঘাত হওয়ার কোনো সম্ভাবনা নেই,
হ্যাঁ, ওয়াও, বাহ, লেজার কাটিং প্লেট এত স্মুথ।
এত স্মুথ। এবং কালারটা করার পরে, কালারের আগে যে আমরা ফিনিশিংটা করি এতে করে কিন্তু আরো স্মুথ হয়ে যায়, মানে একেবারে তেলতেলা ভাব, এটার ভিতরে স্পর্শ করলে বোঝা যাবে।
হ্যাঁ, আরো স্মুথ হয়ে যাবে একদম, মানে ডোকো পেইন্ট করলে যা হয় আর কি। দর্শক, গাড়িতে যেই কালারটা করা হয় ওই কালারটা কিন্তু এই গেটের মধ্যে করা।
হ্যাঁ হ্যাঁ জি, আপনি তো এই পাশ থেকে রাউন্ড একটু দেখেন কতটা সুন্দরভাবে মানে মিলানো হয়েছে।
হ্যাঁ, ও ওয়াও, মাশাআল্লাহ ভাই।
আসলে সবাই তো গেট তৈরি করে, রাউন্ড কিন্তু সবাই কিন্তু অ্যাকুরেট ভাবে মিলাইতে পারে না।
হ্যাঁ, একরকম মিলাইতে পারে না, রাইট, খুবই সুন্দর
হ্যাঁ, কারণ কাজ কিন্তু আসলে সবাই করে, সৌন্দর্য সহিত কিন্তু কয়জনই বা করতে পারে ভাই।
একদম।
এই যে দেখেন, এই যে স্লাইডিং হয়ে খুলে যাচ্ছে ভাই।
একদম একদম মাশাআল্লাহ ভাই, এটা স্লাইডিং হচ্ছে।
এই দেখেন, এই যে দেখেন, মানে আপনি গেট করতেছেন, মানে একটু স্পেস, জায়গাটা একটু বড় প্রয়োজন, সেক্ষেত্রে হচ্ছে এই যে এইভাবে করতে হবে ভিয়েতনাম ডিজাইন।
ও হ্যাঁ, রাইট, ভিয়েতনাম ডিজাইন যেটা বলে,
ভাই এই যে এতটুকু জায়গা কিন্তু অনায়াসে একটি গাড়ি কিন্তু প্রবেশ করতে পারবে।
প্রবেশ করতে পারবে, রাইট রাইট, হ্যাঁ
আচ্ছা, যখন বাড়ির ভিতরে ভারী কোনো মান সামানা প্রবেশ করানো হবে সেক্ষেত্রে আরো একটু জায়গা প্রয়োজন, সেটাও কিন্তু এই যে দেখেন কত স্মুথ ভাবে খুলে যাচ্ছে।
হ্যাঁ একদম। আচ্ছা, ও বাহ মাশাআল্লাহ, ও বাহ মাশাআল্লাহ, মানে এক কথায় হচ্ছে গিয়ে গেটটা একবার স্লাইডিং হবে, একবার ফোল্ডিং হবে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে একবার স্লাইডিং হবে, একবার ফোল্ডিং হবে।
বাহ,
এবং যদি আরো জায়গা প্রয়োজন তাহলে কিন্তু এই যে সেকেন্ড যে পার্টটা আছে এটাও কিন্তু আপনারা খুলে দিতে পারবেন খুব ইজি ভাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ
এই যে দেখেন, এই যে,
মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা সিস্টেম। মানে যার গ্যারেজের জায়গা কম তারা কিন্তু এই গেটটা নিতে পারে।
এই দেখেন, জি অবশ্যই পিছনে যেহেতু গ্রিল দেখানো আছে, দয়াময় এন্টারপ্রাইজ কিন্তু মেন গেটের পাশাপাশি M S grill, S S grill, S S main gate, সিঁড়ি রেলিং সমস্ত কিছু পেয়ে যাবে এক ছাদের নিচে, এক ছাদের নিচ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার নিচ থেকে, বাহ, সারা বাংলাদেশে তো দিচ্ছেন ভাই
ভাই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে আসতেছি।
মাশাআল্লাহ ভাই। এই গেটটা
এবং হ্যাঁ, এই গেটটা আপনি যে কোনো কালার দিয়ে কিন্তু নিতে পারবেন, যে কোনো কালার ভাই, সম্পূর্ণ কালার চার্জ, ফিটিং চার্জ সম্পূর্ণ দয়াময় এন্টারপ্রাইজ ফ্রি দিচ্ছে।
নিতে পারবে, সেক্ষেত্রে আবার দাম বেড়ে যাবে না তো? বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
যে কোনো প্রান্তে ফিটিং করে দিয়ে আসবে সম্পূর্ণ বিনা খরচে।
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন দর্শক, দেখার মতো।
জি
মানে ছাব্বিশ সালের এই নতুন বছরের যারা সুন্দর গেট লাগাইতে চান বাড়ির সামনে, বাহ মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, আবার টান দিবে, আবার কিন্তু খুলে যাবে। এই দেখেন, মানে এই গেটগুলো কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয় ভাই, ঠিক আছে?
জনপ্রিয় ভাই, একদম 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 ভাইরাল ডিজাইন।
এই যে দেখ,
কারণ এই গেটগুলি জায়গা কম খায় আর কি, নষ্ট করে।
অবশ্যই মানে আপনার জায়গা যতটুকুই লাগুক না কেন পুরা গেটটা খোলার পরে কিন্তু সবটুকু স্পেস বা সবটুকু জায়গা কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ, ইউজ করতে পারতেছে। বা দর্শক, এমনি আমরা অন্যান্য যে গেটগুলি দেখে থাকি শুধু স্লাইডিং হচ্ছে বা ফোল্ডিং হচ্ছে, ওই গেটগুলি আবার হচ্ছে কি অনেক জায়গা নষ্ট করে আপনার গ্যারেজের।
জি হ্যাঁ, জি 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 হ্যাঁ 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 আচ্ছা
এই গেটটা ওই জায়গাটা নষ্ট করবে না। বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি সবসময় যাতায়াতের জন্য আপনার পুরো গেটটা খোলার কোনো প্রয়োজনই পড়ছে না, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি একটাই যে পাল্লা অল টাইমের জন্য লাগিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, লাগায় রাখতে পারবে,
আরেকটা হচ্ছে সবসময় মানুষ যাতায়াতের জন্য কিন্তু এই জায়গাটুকু বরাদ্দ করা হয়েছে।
বরাদ্দ করা হয়েছে।
আচ্ছা, আবার যদি অনেকে চায় যে ভাই আমি দেখা গেছে পাশাপাশি আরো একটি পকেট পাল্লা আমরা ইউজ করব, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু ভাই আমাদের কাছ থেকে আরো একটি পকেট পাল্লা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সবসময় যাতায়াতের জন্য।
আচ্ছা, এই যে পকেট পাল্লা, আচ্ছা, এই যাতায়াতের জন্য আলাদা করে পকেট পাল্লা সে করছে।
হ্যাঁ, এবং এটা সহ কিন্তু এই গেটের সাইজটা আছে বারো ফিট বাই আট ফিট, বিশাল সাইজ ভাই, মানে বিগ সাইজ একটা।
হ্যাঁ, ওরে বাহ, বিশাল বিশাল সাইজের ভাই, বিশাল সাইজ, বিগ বিগ সাইজের গেট।
হ্যাঁ, এটা যাবে হচ্ছে শনি আখড়া রায়ের বাগে যাবে।
এই গেটটা কই যাচ্ছে ভাই? রায়েরবাগ চলে যাচ্ছে ভাই।
জি, এটা হচ্ছে এটা হচ্ছে শরীফ ভাইয়ের বাড়িতে চলে যাবে।
কার বাড়ির গেট, এত সুন্দর গেট মাশাআল্লাহ ভাই। এই ফিটিংটা তো আপনারা গিয়ে করে দিয়ে আসতেছেন।
আমাদের দয়াময় এন্টারপ্রাইজের প্রতিনিধিরা সযত্ন সহকারে গিয়ে ফিটিংস করে দিয়ে আসবে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই। কি কি মালামাল দিচ্ছেন যদি একটু বলতেন?
এটা যদি স্ট্রাকচারে বলতে যাই তাহলে স্ট্রাকচারে ব্যবহার করা হয়েছে গ্যালভানাইজ বক্স দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, চোদ্দ গেজের মোটা, এবং লেজার কাটিং এর যে প্লেটটা আছে পাকা ফাইভ মিলি ব্যবহার করা হয়েছে।
ওকে, চোদ্দ গেজ মোটা। হ্যাঁ, ওমা, যে লেজার কাটিং মানে হচ্ছে জাহাজ তৈরি করে যে প্লেট দিয়ে,
ভাই বছরের পর বছর সমুদ্রতে নোনা পানির ভিতরে যে জাহাজ চলাচল করে, সেই প্লেট, জাহাজের প্লেট দিয়ে কিন্তু এই লেজার কাটিং গুলো মূলত তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, মানে এক কথায় তাহলে বলতে পারি ভাই এই গেটটা জং ধরবে না।
ভাই জং মরিচা কিছুই হবে না, ঠিক আছে?
আচ্ছা
লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং।
হ্যাঁ একদম ভাই, একদম সুন্দর কথা বলেছেন।
ভাই জি
দর্শক, এই গেটটার রংটাও এত সুন্দর করা, ডোকো পেইন্ট করা, জং ধরার কোনো স্কোপ নাই।
জি না, রং জং পড়ার কোনো স্কোপ না। এবং দেখেন আমরা যে কাজগুলো করেছি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং।
হ্যাঁ
ভাই যদি একটু কাছ থেকে না দেখেন তাহলে কিন্তু এটা ফিনিশিং গুলো বুঝতে পারবে না।
তাহলে বুঝবে না, আসলে ফিনিশিংটা বোঝা যাবে না।
জি এই দেখেন, জি
বাহ, খুবই সুন্দর। দর্শক, এই যে গেটটার যে রঙের ফিনিশিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখার মতো।
জি মানে খুব ইজি ভাই। এই যে দেখেন, মানে একেবারে মানে বাচ্চা মানুষ এটা খুব ইজি ভাবে খুলতে পারবে।
একটা বাচ্চা মানুষও হচ্ছে গিয়ে স্মুথলি খুলতে পারবে। বাহ, এই গেটটা যখন হচ্ছে গিয়ে তার বাড়ির সামনে লাগবে ভাই, আসলেই কিন্তু দেখার মতো হবে।
জি এই দেখ, হ্যাঁ ভাই খুবই দেখার মতো ভাই। এই দেখেন মানে কতটুকু জায়গা আপনার প্রয়োজন একটা গেটে।
ও ওয়াও, একটা গেটে, রাইট।
হ্যাঁ
ভাই এই যে এত সুন্দরভাবে স্লাইডিং করে ফেলতেছেন, একটা ছোট বাচ্চাও আমার মনে হয় এই গেটটা খোলামেলা করতে পারবে।
জি খুব খুব ইজি ভাবে ভাই, কোনো প্রেসার ক্রিয়েট করতে হবে না, একদম ইজি ভাবে এই গেটগুলো খোলা যাবে এবং লাগানো যাবে।
বাহ, একদম হ্যাঁ
দেখেন এই যে আমার পিছনে গ্রিলের কারণে এই পাল্লা আমি প্রপারলি ভাবে আর কি খুলতে পারতেছি না, ঠিক আছে?
লাগানো যাবে, খুলতে পারতেছি না। আচ্ছা, বাট একদম যখন বাড়িতে গিয়ে লাগবে তখন বোঝা যাবে একদম খুব সুন্দরভাবে স্লাইডিং হবে, ফোল্ডিং হবে গেটটা।
এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ জি এই যে দেখেন।
বাহ,
আচ্ছা এখন যদি আমি এই যে পাল্লাটা একটু এদিকে টান দেই কখনোই কিন্তু আসবে না, কখনোই আসবে না।
হ্যাঁ আসবে না। আচ্ছা
আবার যদি এই যে পাশে লাগাই দেই, এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা ওকে,
এই যে আমি লাগাই দিলাম, এই দেখেন, এই যে আবার টান দিব, এই যে আবার চলে আসবে, এই দেখেন, দেখছেন লক সিস্টেম।
হ্যাঁ, ও বাহ, মানে লক সিস্টেম আছে, একটা পাল্লা কিন্তু খুলে যাবে না, খুলে পড়ার যে ভয়টা থাকে দর্শক, ওই ভয়টা কিন্তু নাই একদম।
জি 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 হ্যাঁ জি এই দেখেন, এই যে এটা আমি আবার লাগাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে এটাও কিন্তু এখন টান দিলে আসবে, এই দেখেন, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। হ্যাঁ রাইট রাইট,
এই যে এখন টান দিলে আসবে না, আমি আবার লক করে দিলে আবার কিন্তু চলে আসবে।
হ্যাঁ আচ্ছা, বাহ,
এই যে দেখেন, এই যে খুব ইজি ভাবে চলে আসলো।
স্মুথলি চলে আসলো।
জি
বাহ মাশাআল্লাহ। দর্শক, দেখার মতো একটা গেট, খুবই সুন্দর একটা গেট। যাদের বাড়ির সামনে মেইন গেট, সুন্দর সুন্দর গেট তৈরি করতে চান, তারা কিন্তু চলে আসতে পারবেন দয়াময় এন্টারপ্রাইজে। ভাই অনেকে তো অনেক ডিজাইন দেখে, ম্যাক্সিমামই হচ্ছে কি আমাদের প্রবাসী ভাইরা গেটগুলি অর্ডার করে, অনেক দূর থেকে অর্ডার করে।
আচ্ছা জি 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 হ্যাঁ
এই গেটগুলিতে অনেক সুন্দর সুন্দর ডিজাইন প্রবাসী ভাইরা দেখে, যে কোনো ডিজাইন করতে পারবে,
যে কোনো ডিজাইন দিয়ে, যে কোনো ডিজাইন দিয়ে, যে কোনো মালামাল দিয়ে দয়াময় এন্টারপ্রাইজের প্রতিনিধিরা তৈরি করে দিতে পারবে।
করে দিতে পারবে।
জি
আচ্ছা, এই যে টাকা নেওয়ার প্রসিডিওর প্লাস হচ্ছে গিয়ে মানে কিরকম ফ্যাসিলিটিসটা দিচ্ছেন এটা একটু বলবেন।
আচ্ছা আমি প্রথমে বলে নেই এই গেটটার খরচ কত পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই গেটটা যেহেতু আমরা ফাইভ মিলি প্লেট দিয়ে তৈরি করেছি, প্রতি square feet five milli plate দিয়ে প্রতি স্কোয়ার ফিটে ষোলোশো টাকা খরচ হবে, ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকায় ফাইভ মিলি।
জি আচ্ছা এই গেটটির টোটাল সাইজ হচ্ছে পকেট গেটটা সহ বারো ফিট বাই আট ফিট।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আচ্ছা এখন যদি আমি ষোলোশো টাকা ধরে হিসাব করি তাহলে এই গেটটির প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো টাকা।
এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো টাকায় ফুল কমপ্লিট।
ফুল কমপ্লিট কালারটা করে দিব আমরা, এবং ফিটিংস আমাদের প্রতিনিধি গিয়ে সরজমিনে গিয়ে কিন্তু ফিটিংস সম্পূর্ণ ফ্রিতে করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর ডেলিভারিটা?
ডেলিভারিটা ঢাকা জেলার ভিতরে হলে আমরা ডেলিভারি দিয়ে দিব, আর ঢাকা জেলার বাইরে হলে সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট পরিবহন খরচ আমাদেরকে দিতে হবে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক কালারটা ফ্রি, ফিটিংটা ফ্রি, আর ডেলিভারি চার্জটা হচ্ছে অর্ধেক
জি জি, অর্ধেক ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিব, ফিফটি পার্সেন্ট কাস্টমারকে দিতে হবে।
কাস্টমার ভাই বহন করবে।
আচ্ছা জি
আরেকটা ছোট্ট একটা বিষয়, অনেকে হচ্ছে কি অনলাইনে টাকা দিতে গিয়ে একটু হ্যাসেল ফ্রি চায়, তো টাকার বিষয়টা একটু বলবেন কিভাবে নিচ্ছেন?
জি হ্যাঁ। আচ্ছা, আমি সবাইকে রিকোয়েস্ট করব সরাসরি প্রতিষ্ঠানে এসে প্রতিষ্ঠান ভিজিট করে আপনারা পেমেন্ট করে যাবেন, কিছু বাকি টাকা কাজ কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে হচ্ছে গিয়ে গেটটা যখন ফিটিং করবে দেখে শুনে বাড়িতে, তারপরে হচ্ছে গিয়ে টাকা দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা দেওয়ার সুযোগ আছে, এবং যখন অর্ডার করে যাবে তখন হয়তো বা থার্টি ফাইভ পার্সেন্ট অথবা ফর্টি পার্সেন্ট অ্যাডভান্স করলে কিন্তু এনাফ।
অ্যাডভান্স করলে মানে একটা টোকেন মানি তো অবশ্যই দেয়া লাগে গেটটা তৈরি করার জন্য, ওইটুকু টোকেন মানি দিলেই গেটটা চলে যাবে তার বাড়িতে।
জি জি অবশ্যই, জি তার বাড়িতে
তারপরে ফিটিং করার পরে লোকটা গেটটা দেখে শুনে তারপরে বাদবাকি টাকা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পেমেন্ট করার সুযোগ থাকছে।
বাহ, খুব সুন্দর একটা গেট হয়েছে ভাই। গেটটা হচ্ছে ফাইভ মিলি প্লেট দিয়ে তৈরি করা।
ফাইভ মিলি প্লেট দিয়ে যদি একটু খরচ কমের ভিতরে করতে চায় সেক্ষেত্রে এই লেজার কাটিং এর যে প্লেটটা আছে এটা হচ্ছে ফোর মিলি হবে, সেক্ষেত্রে প্রাইসটা আরো কিছু কমে আসবে, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ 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 আচ্ছা, আর একটু কমে আসবে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে অবশ্যই।
জি
দর্শক যারা গেট তৈরি করতে চান তারা কিন্তু এখান থেকে তৈরি করতে পারেন। ভাই শুধু কি গেটই তৈরি করেন না আরো অন্য কিছু আছে?
ভাই, আমাদের কাছে S S main gate, laser cutting gate, দরজা, জানালা, থাই গ্লাস সমস্ত কিছু এক প্রতিষ্ঠান থেকে পাবে।
হ্যাঁ মাশাআল্লাহ, মানে একটা বাড়ির এক কথায় বলতে পারি ইট বালি রড সিমেন্ট ছাড়া একদম প্লাস্টিক থেকে শুরু করে সবকিছু আপনার এখান থেকেই।
জি জি, সব কিছু আমার কাছে পাবে। এবং এটা আমি কেন শুরু করেছি ভাই একসাথে, সেটা হচ্ছে কাস্টমারের সময় নষ্ট কম হবে, মানে অর্থ অপচয় কম হবে, এক জায়গা থেকেই স্বল্প মূল্যে মানে মিড বাজেটের ভিতর সবকিছু পেয়ে যাবে একসাথে।
হ্যাঁ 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 সবকিছু নিয়ে নিতে পারবে। বাহ, খুব সুন্দর।
জি
দর্শক বাজেটটাও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে এই গেটটা পাচ্ছেন।
জি, এবং হ্যাঁ, সবার উদ্দেশ্যে আমি এটা রিকোয়েস্ট করব, যারা কিনা পাইকারি মার্কেটের ভিডিও দেখেন অবশ্যই অবশ্যই আমাদেরকে নক দিবেন না, এবং পাইকারি মার্কেটের সাথে কখনো আমাদের কম্পেয়ার করবেন না।
যাদের হচ্ছে জি হ্যাঁ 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 না না ভাই অবশ্যই না।
এই যে লেজার কাটিং প্লেট এখানে রাখা আছে, এটা এই যে আরেকটা ডিজাইন ভিয়েতনাম গেটেরই আর একটা ডিজাইন, এটার পিছনে আছে এসএস মেইন গেট, এটাও ডেলিভারি যাবে
হ্যাঁ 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 এস এস মেইন গেট। ওরে বাহ, এগুলি কই যাচ্ছে ভাই?
ভাই। এটা যাবে হচ্ছে গাজীপুরে, গাজীপুরে যাবে।
গাজীপুরে।
ঠিক আপনার পিছনে আছে হচ্ছে লেজার কেচি গেট, যারা ফ্ল্যাটের জন্য অথবা বাড়ির জন্য কেচি গেট তৈরি করতে চায়, এটা কাজ চলমান আছে, কেচি গেটও পাবে।
আচ্ছা হ্যাঁ কেচি গেটগুলি। হ্যাঁ হ্যাঁ বাহ,
বিএসআরএম এর এই যে স্কোয়ার বার, এই যে দেখেন, এই যে আমরা যে বলি, এই যে দেখেন একটু কাছ থেকে দেখান, যারা গ্রিল নিতে চাচ্ছেন, এই যে বিএসআরএম এর মালামাল দিয়ে
ও হ্যাঁ একদম মালামাল লেখা থাকবে বিএসআরএম।
বিএসআরএম এবং লেখা থাকবে সবকিছু খোদাই করে, মানে হ্যাঁ এক এক জায়গা থেকে গ্রিল, গেট, দরজা, জানালা সবকিছু পেয়ে যাবে।
আহ খুব সুন্দর। হ্যাঁ পেয়ে যাবে। ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি আচ্ছা, যদি আমাদের প্রতিষ্ঠানে কেউ আসতে চায়, আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ বেনিবাদ সরকারি কলেজের ঠিক বিপরীত পাশে, ঢাকা মোহাম্মদপুর লালবাগের পার্শ্ববর্তী এলাকা হচ্ছে হাজারীবাগ।
হ্যাঁ, আচ্ছা, হাজারীবাগ, রাইট।
জি,
আচ্ছা, এখানে আসলেই তো হবে,
এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে, আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে।
জি জি
আরেকটা জিনিস ছোট্ট করে জানি ভাই, অনেক বড় গেটের ভিডিও দিচ্ছেন, যারা ছোট ছোট গেট তৈরি করতে চায় তাদের জন্য কি ছোট গেট তৈরি করে দেন কিনা?
জি হ্যাঁ হ্যাঁ ভাই, যে কোনো সাইজের গেট হোক আমরা তৈরি করে দিতে পারবো। যদি আপনার এই যে এরকম সাইজেরও একটা গেট হয়, এই যে এরকম সাইজের পকেট পাল্লা সাইজের যদি হয়, সেই সাইজ আমরা তৈরি করে দিব।
আচ্ছা, হ্যাঁ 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 করে দেওয়া পসিবল। আচ্ছা, অনেকের বাড়িতে জায়গা কম থাকে ভাই, কিন্তু ভিয়েতনাম ডিজাইন গেটটা চায় লাগাইতে, কারণ ভিয়েতনাম ডিজাইন এই গেটটা এখন ভাইরাল একটা ডিজাইন।
অবশ্যই অবশ্যই। জি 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 হ্যাঁ হ্যাঁ, ভাইরাল একটা ডিজাইন।
হ্যাঁ, তো ছোট গেটও তৈরি করা পসিবল
এই ভিয়েতনাম ডিজাইনটি ছোট গেটের ভিতরে করে দেওয়া যাবে খুব অনায়াসে, অল্প জায়গার ভিতরে।
অনায়াসে। আচ্ছা, এই গেটটা তৈরি করতে কিরকম সময় আপনি নিচ্ছেন?
ভাই এটা এটা হচ্ছে আপনার কাজের কোয়ালিটির উপরে।
আচ্ছা,
আপনারা সকলের উদ্দেশ্যে, আপনারা আমাদের কাছ থেকে কাজ করান বা না করান সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আমি সবাইকে সাজেস্ট করব হাতে সময় নিয়ে কাজ করাবেন, কারণ আপনারা যদি তাড়াহুড়া করেন কাজের যে গুণগত মান, কাজের যে ফিনিশিং, এটা হান্ড্রেড পার্সেন্ট ভাবে কখনোই পাবে না।
হ্যাঁ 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 পাবে না, রাইট রাইট রাইট,
অবশ্যই মিনিমাম সর্বনিম্ন এক মাস সময় হাতে নিয়ে যেখানেই অর্ডার করেন এক মাস হাতে সময় নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ অর্ডার করা উচিত। বাহ,
মানে আমরা যে যে গেটটা দেখতেছেন, এটা কাস্টমারকে শুধু গেটটা দিচ্ছি না, একটা বাড়ির প্রধান সৌন্দর্য তাকে উপহার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ইভেন সাথে হচ্ছে গিয়ে সিকিউরিটি। ভাই আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one six one nine three eight zero five zero three, এই নাম্বারে WhatsApp আছে, সবাই WhatsApp যোগাযোগ করবেন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক WhatsApp যারা ইমোতেও চায়, কারণ হচ্ছে মিডল ইস্টে কিন্তু ইমোটা চলে বেশি ভাই।
জি হ্যাঁ, আমাদের সাথে ইমোতে কল দিয়ে কথা বলতে পারবেন, কিন্তু সবাইকে সাজেস্ট করবো আপনারা মেসেজ করবেন WhatsApp, কলের সময় আপনারা ইমোতে আমাদের সাথে কানেক্ট হতে পারবেন।
হ্যাঁ, WhatsApp আচ্ছা কানেক্ট হতে পারবে। বাহ, খুব সুন্দর।
জি
তো দর্শক যাদের গেট প্রয়োজন, বাড়ি তৈরি করেছেন, একটা সুন্দর বাড়িতে চাচ্ছেন একটা সুন্দর গেট লাগানোর জন্য, তারা হচ্ছে চলে আসতে পারবেন দয়াময় এন্টারপ্রাইজে, এসে দেখে যাচাই করে ইনশাল্লাহ আপনারা গেট নিতে পারবেন।
জি জি রাইট। আমি এতটুকু কাস্টমারকে গ্যারান্টি দিতে পারি, সেটা হচ্ছে আপনারা একটা গেটই আমাদের কাছে পাবেন না, একটা হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং সহকারে বাড়ির প্রধান আকর্ষণ আপনাদেরকে উপহার দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
জি জি
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আচ্ছা জি।